স্টুডেন্টরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ক্লাস সেভেনের অঙ্কের পূর্বপাঠের অনুশীলনীর কিছু প্রথম দিককার অঙ্ক। টিচারের নাম সংলাপ চক্রবর্তী।
হ্যালো স্টুডেন্টস, তাহলে আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের প্রথম অধ্যায়ে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্কগুলি করাবো। এখানে দেখতেই পাচ্ছ পেজ নম্বর হলো চার। প্রথম অঙ্ক বলছে, সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল হিসাব করি। সীতারা বেগমের কাছে ষাটটি পেয়ারা ছিল, তিনি বিক্রি করেছেন একের চার অংশ, অর্থাৎ তিনি পেয়ারা বিক্রি করেছেন ষাটের একের চার মানে ষাট ইন্টু একের চার, এখানে কাটা যাচ্ছে চার একে চার, চার পনেরো ষাট সমান সমান পনেরো টি। এবার বলেছে কতগুলি পেয়ারা পড়ে রইল, তাহলে তার কাছে ষাটটি পেয়ারা ছিল, তার মধ্যে থেকে তিনি পনেরোটা বিক্রি করে দিয়েছেন, তাহলে অবশিষ্ট যেটা রইল সেটাই তার কাছে পড়ে থাকবে। তাহলে অবশিষ্ট বার করতে গেলে আমাকে টোটালটার থেকে যেটুকু বিক্রি করেছেন ওটাকে বিয়োগ দিতে হবে, তাহলেই যতটা তার কাছে আছে পেয়ে যাব। অর্থাৎ সীতারা বেগমের কাছে পেয়ারা পড়ে রইল ইকুয়ালস টোটাল কত ছিল ষাট, বিক্রি কত করেছে পনেরো, সমান ষাট মাইনাস পনেরো হয় ফর্টি ফাইভ। দুই নম্বর অঙ্ক বলছে, মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ দিয়েছেন, মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। এখানে বলছে মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ দিয়েছেন, আবার এটা এক নম্বর, এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন বলেছে মা দাদাকে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ দিয়েছেন। আচ্ছা, তাহলে আমাদেরকে হিসাব করতে হবে যে মা আমাকে কত টাকা দিয়েছে আর মা দাদাকে কত টাকা দিয়েছে। অতএব মা আমাকে দিয়েছে ষাটের পাঁচের ছয় অংশ মানে ষাট ইন্টু ফাইভ বাই সিক্স, কাটা যাচ্ছে দশ, পাঁচ দশকে পঞ্চাশ টাকা। বলেছে মা দাদাকে দিয়েছে পঁয়তাল্লিশ টাকা সাতের নয় অংশ মানে ফর্টি ফাইভ ইন্টু সাতের নয়, কাটা যাচ্ছে নয় একে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ টাকা। এবার প্রশ্নে আমাকে জিজ্ঞাসা করেছে মা কাকে বেশি টাকা দিয়েছে, তাহলে এখানে দেখাই যাচ্ছে আমাকে মা পঞ্চাশ দিয়েছে আর দাদাকে দিয়েছে পঁয়ত্রিশ টাকা। অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছে। তিন নম্বর প্রশ্ন বলছে গণেশবাবু তিন দিন একটি কাজের যথাক্রমে তিনের চোদ্দ অংশ, চারের সাত ও একের একুশ অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন ও এখনও কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। গণেশ বাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে তিনের চোদ্দ, চারের সাত ও একের একুশ অংশ শেষ করেছেন। মানে একটি কাজ গণেশবাবু তিন দিন কাজ করেছেন, করে সেই কাজে প্রথম দিনে তিনি করেছেন তিনের চোদ্দ অংশ, তারপরের দিনে করেছেন চারের সাত অংশ, আর তারপরের দিন করেছেন একের একুশ অংশ। অতএব তিনি তিন দিনে মোট কাজ করেছেন। আমাদের মোট কাজ বার করতে গেলে তিন দিনে তিনি যে মোট কাজটা বার করেছেন সেটা করতে গেলে আমাদের এই তিনটেকে যোগ করে দিতে হবে। Three by fourteen plus four by seven plus one by twenty one. আচ্ছা, তাহলে এটা লসাগু বার করে নিই। চোদ্দো সাত একুশের লস সাত দিয়ে যাচ্ছে সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, অর্থাৎ লসাগু সমান seven into two into one into three, তাহলে সাত দুগুণে চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ, হরে হবে বিয়াল্লিশ।
সাগু সাত একে সাত,
আচ্ছা, চোদ্দোকে বিয়াল্লিশ দিয়ে ভাগ করলে থাকে তিন, তিনকে তিন দিয়ে গুণ করলে হয় নয়, প্লাস বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলে থাকে ছয়, আচ্ছা চার ছক হয় চব্বিশ, প্লাস বিয়াল্লিশকে একুশ দিয়ে ভাগ করলে থাকে দুই, দুই এককে দুই।
তো
এবার এটা যোগ করি, ফর্টি টু, ওপরে নয় দুই এগারো, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ, সাত দিয়ে কাটা যাচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছ সাতা বিয়াল্লিশ, তাহলে তিনি তিন দিনে কাজ ফাইভ বাই সিক্স বা পাঁচের ছয় অংশ।
করেছেন লিখে দিই।
এবার আমাদের প্রশ্নে চেয়েছে, প্রশ্নে জিজ্ঞাসা করেছেন যে এখনও কত অংশ কাজ বাকি আছে। আমরা জানি মোট কাজ সমান সমান এক, ঠিক আছে? তাহলে একের থেকে আমরা যদি যতটা কাজ করেছে সেটা বাদ দিয়ে দিই তাহলেই পেয়ে যাবো আর বাকি কতটা কাজ আছে। আমরা জানি মোট কাজ সমান এক, অতএব কাজ বাকি আছে ওয়ান মাইনাস যতটা কাজ করেছে, তাহলে লসাগু করি, ছয় লসাগু ছয় একে ছয় minus five equal to six minus five by one, one by six অংশ, এটা অ্যান্সার। চারের দাগের অঙ্কে আসি। চারের দাগের অঙ্ক বলছে একটি বাঁশের দৈর্ঘ্যের একের তিন অংশ লাল রং, একের পাঁচ অংশ সবুজ রং ও বাকি চোদ্দ মিটার হলুদ রং দিয়েছি, বাঁশটি কত মিটার লম্বা হিসাব করে দেখি। মানে বলছে এই ধরো একটা বাঁশ, এর এটা একের তিন অংশ যেটা করেছে লাল, এটা একের পাঁচ অংশ, আর বাকি যে অংশটুকু আছে যে ওটা অংশ বলেনি, ওটার দৈর্ঘ্য বলে দিয়েছে চোদ্দ মিটার, এটা করেছে হলুদ। একের তিন অংশ লাল, একের পাঁচ অংশ সবুজ ও চোদ্দ মিটার হলুদ। তাহলে আমাদের যদি হলুদ অংশ বার করতে হয় তাহলে পুরোটার থেকে আমরা যদি এইটুকু বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা হলুদ অংশ পেয়ে যাব। আমরা কি জানি পুরোটা সমান এক, বোঝার স্বার্থে বলছি পুরো অংশ সমান এক, আর তার থেকে যদি এই অংশটুকু বাদ দিয়ে দিই তাহলে আমরা এটা পেয়ে যাব। তাহলে এত অংশ যদি চোদ্দ মিটার হয় তাহলে পুরো এক অংশ কত হবে, সেই করে আমরা পুরো বাঁশের দৈর্ঘ্যটা বার করতে পারবো। সো তাহলে অঙ্কের দিকে যাই। একটি বাঁশের একের তিন অংশ লাল, একের পাঁচ অংশ অংশ সবুজ ও বাকি চোদ্দ মিটার হলুদ। অর্থাৎ হলুদ অংশ সমান, মানে একটা বাঁশের হলুদ অংশটুকু বার করতে গেলে আমি কি বলেছিলাম, পুরো বাঁশের দৈর্ঘ্য এক ধরা যেতে পারে, এক মাইনাস যে বাকি দুটো অংশ আছে, মানে একের তিন অংশ আর একের পাঁচ অংশ যেগুলো কালার করা, এই দুটো যদি যোগ করে দিই, মানে এই দুটো যোগফল যদি আমি পুরো বাঁশের দৈর্ঘ্য অর্থাৎ একের থেকে বাদ দিয়ে দিই তাহলেই আমরা পেয়ে যাব কতটা অংশ হলুদ করা। এখানে লসাগু করি, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, ওপরে পাঁচ প্লাস তিন, one minus fifteen divided by পাঁচ আর তিনে আট। এখানে আবার লসাগু করলে পনেরো লসাগু, পনেরো একে পনেরো মাইনাস আট, পনেরো থেকে আট বাদ দিলে থাকে সাত বাই পনেরো। অর্থাৎ যে অংশটুকু বাঁশের হলুদ আছে সেটা হলো সাত বাই পনেরো অংশ। প্রশ্নানুসারে আমি কি বললাম, এখানে লেখা আছে বাকি চোদ্দ মিটার হলুদ, তাহলে আমরা বাকি অংশ কত পেলাম, সাতের পনেরো। তাহলে প্রশ্নানুসারে বলেছে এই সাতের অংশ হলো, সরি সাতের পনেরো অংশ হলো চোদ্দ মিটার, তাই লিখি সাতের পনেরো অংশ হলো চোদ্দ মিটার। আচ্ছা, এটা সাতের পনেরো অংশ, তাহলে এক অংশ কত হবে? সিম্পল ঐকিক নিয়ম, এক অংশ হলো এটা তলায় চলে যাবে চোদ্দোর, চোদ্দো লিখলাম, তার তলায় এটা নিয়ে গেলাম সেভেন ডিভাইডেড বাই ফিফটিন, চোদ্দো লিখি। আচ্ছা, এটাকে এবার এখান থেকে ওপরে আনতে গেলে ভগ্নাংশকে উল্টে দিতে হয় না, তাহলে উল্টে দিই পনেরো বাই সাত, সাত আর চোদ্দো কাটা যাচ্ছে, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে পনেরো দুগুণে তিরিশ মিটার। অতএব বাঁশের দৈর্ঘ্য সমান তিরিশ মিটার। দেখো পাঁচের দাগটা সহজ আছে। পাঁচের দাগে বলেছে একটি খাতার দাম সিক্স পয়েন্ট ফাইভ জিরো টাকা হলে পনেরোটি খাতার দাম কত হবে তা হিসাব করি। এখানে সিম্পল সিক্স পয়েন্ট ফাইভ জিরোর সাথে ফিফটিন গুণ করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাব, তাই এটা আর করে দেখাচ্ছি না, তোমরা এটা বাড়িতে করো। আসি ছয়ের দাগে। একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন টু পয়েন্ট এইট ফোর কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত হবে। এই এই ধরো একটা প্যাকেট, এই প্যাকেটের ওজন বলেছে two point eight four K G বা কিগ্রা একই ব্যাপার, আর বলেছে এমন প্যাকেট বারোটা আছে, তাহলে এই প্যাকেট ইন্টু বারো, তাহলে বারোটা প্যাকেটের ওজন কত হবে two point eight four into twelve, গুণটা পরে করছি, এত কেজি। তারপরে বলেছে এই বারোটা প্যাকেট একটা বাক্সের ভেতর আছে, মানে এই প্যাকেট আর বাক্স সহ এটার ওজন হলো ছত্রিশ কেজি। তাহলে আমাকে বার করতে বলেছে বাক্সের ওজন কত। তা বাক্সের ওজন বার করতে গেলে আমরা যদি এই টোটাল টোটাল ওয়েটটা দিয়ে দিয়েছে, এটার থেকে যদি আমরা প্যাকেটের ওয়েট মাইনাস করে দিই, মানে ছত্রিশ কেজির থেকে two point eight four into twelve K G, এর থেকে যদি এইটা মাইনাস করে দিই তাহলে আমরা বাক্সের ওজন পেয়ে যাব। কনসেপ্টটা আগে বুঝে নাও। এখানে এখানে এইটা বলতে যাচ্ছে। তাহলে এবার অঙ্কটা কিভাবে করতে হবে, আমরা লিখব একটি চিনির প্যাকেটের ওজন সমান two point eight four K G, অর্থাৎ বারোটি চিনির প্যাকেটের ওজন two point eight four into twelve K G. এবার এই গুণটা করতে হবে, two point eight four twelve. আচ্ছা, আমি ডিরেক্ট বারো দিয়েই গুণ করছি। চার বারো আটচল্লিশের আট, হাতে চার, আট বারো ছিয়ানব্বই আর চারে একশো, শূন্য বসলো, হাতে দশ, বারো দুগুণে চব্বিশ আর দশে চৌত্রিশ। এখানে এই দিক থেকে আমাদের সবসময় দশমিক কাউন্ট করতে হয় যে কত ঘর পরে আছে, তাই এই দিক থেকে এক দুই দু ঘর পরে আছে, তাহলে এখান থেকে আমরা এক দুই দু ঘর পরে দশমিক বসাবো। তাহলে আমাদের গুণফল বেরোলো এটা thirty four point zero eight K G. এবার আমাদের বলেছে বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন সমান ছত্রিশ কেজি। বাক্স এবং প্যাকেটের ওজন যে মোট ওজনটা, তার থেকে যদি আমরা চিনির প্যাকেটগুলোর ওজন সেটা যদি বিয়োগ দিই তাহলেই আমরা বাক্সের ওজন পেয়ে যাব। তাহলে লিখবো আমরা অতএব বাক্সের ওজন সমান এইটা থার্টি সিক্স মাইনাস এ বারোটা চিনির প্যাকেটের ওজন চৌত্রিশ পয়েন্ট জিরো এইট কেজি। এখানে এবার এটা বিয়োগ দেই, ছত্রিশ লিখি এখানে, তলায় লিখবো thirty four point zero eight. আচ্ছা, এখানে কিছু নেই মানে আমরা পয়েন্ট জিরো জিরো ধরতে পারি। এটা আটের থেকে শূন্য মানে দশ অবধি কাউন্ট করব, দুই হয়, হাতে এক, একের থেকে দশ নয়, হাতে এক, চার আর একে পাঁচ, পাঁচের থেকে ছয় হয় এক, হাতে কিছু নেই, তিনের তিন, এটা হয়ে যাবে শূন্য। এটা বিয়োগ করছিলাম। আচ্ছা, এখানে আবার পিছন থেকে দু ঘর পরে দশমিক, তাই এখান থেকেও আমরা পিছন থেকে দু ঘর পরে দশমিক দেবো। তো আমাদের এটা হলো বিয়োগ, এটাই আমাদের অ্যান্সার। সাত নম্বর অঙ্কে আসি। একটা বস্তা চালের পরিমাণের জিরো পয়েন্ট সেভেন ফাইভ অংশের দাম আঠেরোশো টাকা হলে তার জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশের দাম হিসাব করি। এটা তো প্লেন ঐকিক নিয়মেই করতে হবে। সাত দাগে আমি লিখি একটি বস্তা চালের পরিমাণের জিরো পয়েন্ট সেভেন ফাইভ অংশের দাম আঠেরোশো টাকা। তাহলে এত অংশের দাম আঠেরোশো টাকা। তাহলে আবার লিখি একটি বস্তা চালের পরিমাণের এক অংশের দাম কত হবে? আঠেরোশো divided by zero point seven five এত টাকা। আবার বলেছে একটি বস্তা চালের, জিজ্ঞাসা করেছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশের দাম কত, তাহলে কি হবে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশের দাম দুটোর ক্ষেত্রেই দু ঘর আগে দশমিক আছে সংখ্যার, তাহলে দশমিক দশমিক তুলে দেওয়া যায়। পনেরো এককে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে কাটা যাচ্ছে আবার পাঁচ দিয়ে, তিন পাঁচা পনেরো, হাতে যাচ্ছে তিন, তিনশো পাঁচ ষাটে তিরিশ সমান তিনশো ষাট টাকা। অতএব জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশের দাম তিনশো ষাট টাকা। তাহলে আজকের জন্য এইটুকুই থাক। পরের অঙ্ক আশা করি তোমরা পারবে, চেষ্টা করবে নিজের বাড়িতে, পাঁচ দাগেরটাও চেষ্টা করবে। যদি না পারো তাহলে আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য পড়াশোনা করো আর টাটা।